এবার আমাদের আলোচনার বিষয় স্বল্পমেয়াদী ভোগ অপেক্ষক C is equal to A plus BY এর অর্থনৈতিক ব্যাখ্যা। অর্থাৎ এই যে ভোগ অপেক্ষক সি এ বি ওয়াই, এটা দ্বারা কি বোঝাচ্ছে আমরা একটু সেটা দেখব অর্থনৈতিকভাবে। এখানে C equal to A plus BY একটি স্বল্পমেয়াদী ভোগ অপেক্ষক, এটাকে স্বল্পকালীন ভোগ সমীকরণও বলা হয়। এই সমীকরণে সি প্রতীক দ্বারা ভোগ ব্যয় নির্দেশ করে, ওয়াই প্রতীক দ্বারা আয় নির্দেশ করে, এ প্রতীক দ্বারা হচ্ছে স্বয়ম্ভূত ভোগ নির্দেশ করে, আর বি প্রতীক দ্বারা হচ্ছে প্রান্তিক ভোগ প্রবণতা নির্দেশ করে। এবার আমরা একটু এগুলোর ব্যাখ্যা দেব। C equal to A function of Y সমান এ প্লাস বিওয়াই অপেক্ষকটি হতে লক্ষ্য করা যায় যে ভোগ ব্যয় আয়ের উপর নির্ভর করে। অর্থাৎ এই ভোগ অপেক্ষক দিয়ে আমরা বুঝি যে ভোগ ব্যয়টা নির্ভর করতেছে মূলত আয়ের উপর। হ্যাঁ, আয় যদি বৃদ্ধি পায় তাহলে ভোগ ব্যয় বৃদ্ধি পাবে এবং আয় হ্রাস পেলে ভোগ ব্যয় হ্রাস পাবে। এই ভোগ অপেক্ষকটা মূলত আয়ের উপর নির্ভর করে। আয় বৃদ্ধি পেলে ভোগও বৃদ্ধি পাবে, আয় হ্রাস পেলে ভোগও হ্রাস পাবে। এবার এ প্রতীক দ্বারা স্বয়ম্ভূত ভোগ নির্দেশ করে, ফলে আয় শূন্য হলেও এ পরিমাণ ভোগ বজায় থাকে, এ এর মান ধনাত্মক, অর্থাৎ এ গ্রেটার দেন শূন্য, তাই আয় শূন্য হলেও ভোগ ব্যয় শূন্য হয় না। অর্থাৎ এখানে এ প্রতীক দ্বারা স্বয়ম্ভূত ভোগ বোঝাচ্ছে। বাস্তবতে স্বয়ম্ভূত ভোগ বলতে হচ্ছে এই ভোগকে বোঝানো হয় মানুষের আয় না থাকলেও যে ভোগ করতে বাধ্য হয় বা যে ভোগ করে সেটাকে হচ্ছে ভোগ ব্যয়, স্বয়ম্ভূত ভোগ বলা হয়। আমাদের যদি আয় না থাকে তাহলে কি আমরা ভোগ করব না? ভোগ করব। এই ভোগ বোঝানোর জন্য এটাকে এর প্রতীক বোঝানো হচ্ছে। এটা স্বল্প মেয়াদে সম্ভব, দীর্ঘমেয়াদে কিন্তু আবার এই আয় না থাকলে ভোগ করা যায় না। এখানে আমরা একটু বাস্তবতায় দেখি, আমাদের জীবনের প্রথম পর্যায়ে, অর্থাৎ যখন আমরা শিশুকাল থাকি অথবা তোমরা এখন যারা পড়াশোনা করছো তাদের কিন্তু আয় নেই, বা থাকলেও যে পরিমাণ খরচ হয় সেই পরিমাণ কিন্তু আয় করতে পারতেছো না। আবার বৃদ্ধ বয়সেও কিন্তু আমাদের আয় থাকে না। এই যে স্বল্প শিশুকাল, এটাও হচ্ছে স্বল্পকাল, আবার বৃদ্ধ বয়স এটাও কিন্তু অল্প সময়। এই সময়টায় মানুষের আয় না থাকলেও ভোগ করে, এটা বোঝানোর জন্যই মূলত এই প্রতীক দেখানো হচ্ছে এবং এই হচ্ছে স্বয়ম্ভূত ভোগ। এবার আমরা বি এর ব্যাখ্যা দেখি। অন্যদিকে বি পদটি দ্বারা প্রান্তিক ভোগ প্রবণতা নির্দেশ করে। আয় সামান্য বৃদ্ধি পেলে ভোগ ব্যয়ের যে পরিবর্তন হয় তাই হচ্ছে প্রান্তিক ভোগ প্রবণতা। বি পদটি ধনাত্মক এবং একের চেয়ে কম, অর্থাৎ ভি এর মান শূন্য থেকে বড় কিন্তু একের থেকে ছোট। এ কারণে আয় বৃদ্ধি পেলে ভোগ ব্যয় বৃদ্ধি পাবে, কিন্তু আয় যে হারে বৃদ্ধি পাবে ভোগ ব্যয় তার চেয়ে কম হারে বৃদ্ধি পাবে। এখানে বি এর মান সবসময় হচ্ছে শূন্য থেকে বড় হবে, একের থেকে ছোট হবে। এর মানে হচ্ছে আয় যখন বাড়বে তখন ভোগ ব্যয় বাড়বে, তবে আয় যে হারে বাড়বে ভোগ ব্যয় সেই হারে বাড়বে না। আমরা একটু বি এর ব্যাখ্যাটা দেখি। বি এর মান কিন্তু শূন্য থেকে বড় কিন্তু একের থেকে ছোট, তার মানে হচ্ছে বি এর মান হচ্ছে 0.5 হতে পারে, বি এর মান হচ্ছে 0.75 হতে পারে, বি এর মান হচ্ছে 0.80 হতে পারে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই হতে পারে বি এর মান।
অর্থাৎ বি এর মানটা শূন্য থেকে বড় হবে কিন্তু একের থেকে ছোট হবে। এখন আমরা যে স্বল্পকালীন ভোগ অপেক্ষক দেখেছিলাম C is equal to A plus B Y, এটাকে আমরা যদি একটু লিখি সি ইকুয়াল টু ধরে নিলাম স্বয়ম্ভূত ভোগ হচ্ছে 1000 প্লাস বি মানে হচ্ছে ধরে নিলাম এখান থেকে হচ্ছে 0.5 ওয়াই। এবার আয় যদি হচ্ছে আমাদের 1000 টাকা হয়, হ্যাঁ, তাহলে ভোগ হবে কত? ওয়াই হচ্ছে 1000 টাকা হলে সি হবে 1000, এই যে স্বয়ম্ভূত ভোগ 1000 প্লাস 0.5 ওয়াইয়ের মান কত? 1000। সেক্ষেত্রে আমাদের ভোগ কত হবে? 1000 প্লাস 0.5 দিয়ে এটাকে গুণ করলে হয় 500। তাহলে আমাদের আয় যখন শূন্য ছিল, আয় শূন্য অবস্থায়, অর্থাৎ আয় যদি শূন্য হয়, এখানে আয় যদি শূন্য হয় তাহলে আমাদের ভোগ কত? 1000। এই আয় শূন্য হলে ভোগ 1000। এখন আয় যদি বৃদ্ধি পেয়ে 1000 টাকা হয় তাহলে ভোগ ব্যয় বৃদ্ধি পাবে 1500। আগে এখানে ছিল 1000 আর এখানে আয় বাড়ছে 1000, তারপর ভোগ হয়েছে 1500, তাহলে ভোগ বাড়লো কত? 500 টাকা বাড়লো। হ্যাঁ, এর কারণ হচ্ছে প্রান্তিক ভোগ প্রবণতার মান 0.5। আয় যে হারে বাড়বে ভোগ কিন্তু সেই হারে বাড়বে না। এখানে 1000 টাকা আয় হয়েছে, 1000 টাকার 500 টাকা হচ্ছে ভোগ করছি আর 500 টাকা কিন্তু সঞ্চয় করছি। অর্থাৎ আয় যা বাড়বে ভোগ ব্যয় সেই হারে বাড়বে না। এটাই বোঝানোর জন্য এই প্রান্তিক ভোগ প্রবণতা এর মান শূন্য থেকে বড় কিন্তু একের থেকে ছোট। মানে আয় বাড়বে, আয় বাড়লে ভোগ বাড়বে, তবে ভোগ আয়ের সম্পূর্ণ অংশ ভোগ বাড়বে না, একটা অংশ ভোগ করব আর একটা অংশ সঞ্চয় করব। এভাবে আমরা স্বল্পকালীন ভোগ অপেক্ষক C is equal to function of Y এর অর্থনৈতিক ব্যাখ্যা করতে পারি। পরীক্ষার ক্ষেত্রে সাধারণত 4 মার্কসের জন্য এই প্রশ্নটা থাকে।